আসসালামু আলাইকুম, পদ্মাটিভি 24 এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মৌসুনিতে আসলাম। তো মৌসুনিতে নাকি এখানে রোহিঙ্গারা নাকি গোলাগুলি করতেছে এবং স্থানীয় ছেলে নাকি দুই একটা কালকে রাত্রে ধরে নিয়ে গেছিল স্টুডেন্ট ছাত্র। তো এটার কারণে কিন্তু তারা ভিক্ষুক মিছিল নিয়ে মাঠে নেমে গেছেন এবং রাস্তাগুলো ব্লক করে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা তাদের থেকে জিজ্ঞেস করবো আসলে সমস্যাটা কি হয়েছে এখানে এবং তারা কেন মিছিলগুলা করতেছে, তারা কেন রাস্তাগুলা ব্লক করছে সেগুলা, ঠিক আছে? আসেন, দেখতে পাচ্ছেন আপনারা, তারা কিন্তু অলরেডি রাস্তা কিন্তু ব্লক করে রাখছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া এখানে আসলে সমস্যাটা কি হয়েছিল যে এখানে আপনারা যে ভিক্ষুক মিছিলগুলা করতেছেন কি কারণে, রোহিঙ্গারা কি কি করছে আপনাদের সাথে?
অপহরণ বাংলাদেশের চারজন স্থানীয়, প্রায় চারজন নিয়ে গেছে।
অপহরণ করছে একটু একটু জোরে বলেন আর একটু।
আমাদের বাংলাদেশের স্থানীয় চারজন কালকে নিয়ে গেছে ওরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই জন্য আর কি বিক্ষোভ মিছিলটা হচ্ছে।
বিক্ষোভ এখানে ভিতরে নাকি গোলাগুলি করছিল আপনাদের?
হ্যাঁ, সকালে আমরা ভিতরে গেছিলাম, গিয়ে মানে একজনকে ছেড়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর 5 লক্ষ টাকা নিছে, নিয়ে ফেলছে। ওটা আমরা ফেরত চাওয়াতেই ওরা গুলি করছে আমাদের।
ডাকাতরা। তো রোহিঙ্গারা নাকি সাধারণ যে রোহিঙ্গা আছে এগুলো নাকি আপনাদেরকে সবাই একজুট হয়ে আপনাদেরকে
সবাই একজুট হয়ে, এখন বর্তমানে ডাকাত আর রোহিঙ্গা সবাই একজুট হয়ে আমাদেরকে ইয়ে করতেছে।
একজুট হয়েছে। তো ধন্যবাদ।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন আপনারা ওনার কথা শুনছেন, মানে রোহিঙ্গারা নাকি একসাথে হয়ে একসাথে যোগ দিয়ে তাদের বাঙালিদের উপর নাকি ক্ষতি করার চেষ্টা করতেছে, বাঙালি মানুষের জুলুম করার চেষ্টা করতেছে।
জুলুম করতেছে, স্টুডেন্টদের ধরে ধরে নিয়ে যাচ্ছে, স্টুডেন্টদের ধরে ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া বলেন। আচ্ছা আচ্ছা
এবং কি এখানে গরিব ধনী কেউ চাচ্ছে না, হ্যাঁ, সবাইকে ধরে নিয়ে গিয়ে চাঁদা দাবি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাই ওনার থেকে টাকা নাই, বাজার থেকে টাকা তুলে তুলে কি ওদের কাছ থেকে সারাই আনতে হয়, এই অবস্থা।
হুম,
এখন এখানে মানে মাগরিবের পরে হলে এখানে আর লোক বের হতে চায় না, ভয়ে বের হয় না। 5 লক্ষ টাকা 10 লক্ষ টাকা কোথেকে দিবে? এই জন্য মানে আমরা এখন কি আছি, ভয়ে আছি। আর কালকেও যে ঘটনাটা করছে, এলাকার লোকদের নিয়ে গেছে। এর পরবর্তী কি করতে হচ্ছে আমাদের, এর পরবর্তী আমাদের এখন আন্দোলন করতে হচ্ছে। এখন প্রশাসনের সামনে এসে, পুলিশের সামনে এসে, বিবিএম এর সামনে এসে ওরা কি গুলি করতেছে আমাদেরকে। তারপর আমাদেরকে সেনাবাহিনী নির্দেশ দেয় কি আপনারা রোড ব্লক করেন, এরপরে আমরা রোড ব্লক দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। আপনারা শুনতে পাচ্তেছেন এটা হচ্ছে স্থানীয়। তো ওনাদের নাকি মাগরিবের পর থেকে এখানে বাইরে হওয়া নিষেধ এবং তারা নাকি মাগরিবের পর থেকে বাইরে হতে পারে না, কারণ তাদের বই রোহিঙ্গাদের বই। আসলে ভাই আমরা এটা কল্পনা করি নাই, আমরা স্বাধীন বাংলাদেশের সাথে থাকি, আমরা যেখানে প্রধানমন্ত্রী আমরা পরিবর্তন করতে পারছি সেখানে এইসব রোহিঙ্গাদেরকে আমরা এই বাংলাদেশ থেকে তাড়ানো আমাদের এক মিনিটের কোনো বিষয় না, কিন্তু ওরা মুসলমান, সে কারণে আমাদের একটা মায়া দরদ থাকে আমাদের ভিতরে, সে কারণে আমরা এই সমস্ত করি না। সেই বিধায় এই এলাকাবাসীরা এটাই আমাদেরকে বলতেছে এবং তাদের থেকে আরো আমরা দেখি ওনারা ওনাদের কি পরিকল্পনা সামনে কি করবেন এবং রোহিঙ্গারা কি করতেছে এখানে, সেটা নিয়ে আমরা ইনশাল্লাহ আজকে আলাপ আলোচনা করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি রাস্তা কিন্তু তারা ব্লক করে দিছে, আগুন লাগাই দিছে। এবং এই পাশে হচ্ছে টেকনাফ, টেকনাফ থেকে এদিকে আসতে পারতেছে না, এদিক থেকে নীলা বা এদিকে কক্সবাজারের দিকে যাইতে পারতেছে না, একদম ব্লক করে রাখছে। কারণ রোহিঙ্গারা নাকি বেশি নির্যাতন করতেছে তাদেরকে। তো যে জায়গার মধ্যে ভাই আমাদের দেশে এসে আমাদের দেশের মানুষকে গুলি চালাচ্ছে, এটা ভাই একটা খারাপ বিষয়। এগুলো কিন্তু আমরা মানে গিয়া করি না, সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এই বিষয়টা একটু দেখেন ভাই। এভাবে করলে আমাদের এলাকার জনগণরা যদি এভাবে যদি নির্যাতিত হয় রোহিঙ্গাদের হাতে, তাহলে তো হবে না। তাদের এলাকার মধ্যে তাদেরকে নির্যাতিত করার কারণে তারা আমাদের বাংলাদেশের মধ্যে স্থান নিছে এবং এখানে স্থান নিয়ে এখানে যারা গরিব অসহায় মানুষ রোহিঙ্গা আছে তাদেরকে অপহরণ করতেছে, তারা শান্তিপূর্ণভাবে চলাচল করতে পারতেছে না, মাগরিবের পর থেকে বাইরে হতে পারতেছে না। এটা ভাই আমরা চিন্তা করি নাই। আমরা স্বাধীন বাংলাদেশে আমরা এখানে রাত 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টার সময় যে কোনো মুহূর্তে যে কোনো টাইম আমরা বাইর হবো, এটা আমাদের বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত ভিড় এবং কত আন্দোলন করতেছে এলাকার স্থানীয় মানুষরাই। দেখেন এখানে তারা ব্লক করে যারা ইমার্জেন্সি যে গাড়িগুলো আছে এবং স্থানীয় বাঙালিদের যে গাড়িগুলো আছে এইগুলা একটু তুলে দিচ্ছে। তো আরেকটা মুরব্বী একটু আগে বলছিল স্থানীয় এখানে রোহিঙ্গারা নাকি তাদের এই যে গাড়ি চালাচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান করতেছে এবং স্থানীয় যারা আছে তারা কিন্তু কিছু করতে পারতেছে না। এখানে ভিতরে যারা স্থানীয়, ভিতরে অনেক স্থানীয় আছে, স্থানীয়দের ভিতরে বিভিন্ন এনজিও সংস্থারা এসে এগুলা ভাড়া করে করে কিন্তু তাদেরকে ওখানে রাখতো, ঠিক আছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত বিক্ষোভ মিছিল করতেছে স্থানীয়রা। দিন দুপুরে তারা গুলাগুলি করতেছে প্রশাসনের সামনে। হ্যাঁ, তো আর্মি নাকি বলছে, আর্মির সদস্যরা নাকি সৈনিকরা নাকি বলছে এরকম রাস্তা ব্লক করতে, বিক্ষোভ মিছিল করতে। আসলে ভাই বলতে গেলে এই এলাকাটা এত নিরাপত্তা না, এই এলাকাটা এত নিরাপত্তা না, এখানে দিন দুপুরে বাইর হতে পারতেছে না, এটা হচ্ছে বড় একটা বিষয় ভাই। রোহিঙ্গারা বাইর হতে পারবে না, কিন্তু আমাদের বাঙালি তো বাইর হতে পারবে। হ্যাঁ, এটা যেহেতু আমাদের দেশ, এটা যেহেতু আমাদের স্বাধীন দেশ, সেহেতু আমরা বাইর হবো যে কোনো সময় যে কোনো টাইমে, কিন্তু রোহিঙ্গারা যে কোনো টাইমে বাইর হতে পারবে না। হ্যাঁ, কিন্তু এখানে বিপরীত হয়ে গেছে, এখানে বাঙালিরা বাইর হতে পারতেছে না, রোহিঙ্গারা যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে বাইর হতে পারতেছে। তো আমি জনগণের এখানে স্থানীয় যারা আছে তাদের থেকে সাক্ষাৎকার নেওয়ার পরে আমি এই বিষয়টা বুঝতে পারছি। আসলে আমি এলাকারই ছেলে, কিন্তু আমি জানতাম না এখানে মাগরিবের পর বাইর হতে পারে না সেটা। তো এটা ভাই শুনে খুবই খারাপ লাগছে। তো সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো, হয়তো তাদেরকে বাংলাদেশ থেকে তাদের দেশে পাঠাই দেন, আর না হয়তো তাদেরকে যেন তারা বাংলাদেশ বাইরে না আসতে পারে ওইরকম সিস্টেম সিচুয়েশনের মধ্যে আপনারা তাদেরকে করে দেন, ঠিক আছে। তো দেখেন আমি আরো কয়েকজনের সাথে কথা বলতেছি। ওনার আসসালামু আলাইকুম, মুরব্বী, আপনি কোনো কিছু বলবেন? এটা কি কারণ হচ্ছে এটা?
এগুলা এরা যদি এখানে বাংলাদেশে এসে রোহিঙ্গার চেয়ে কি এখানে ফেসিলিটি পাইতেছে, এরা ব্যবসা করতে পারতেছে, এরা চতুর্দিকে কি চাকরি করতে পারতেছে, আপনার গাড়ি ঘোড়া চালাইতে পারতেছে, সেজন্য তার বিধয় কি এই দেশের মানুষকে ওরা গনতেছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এরা বলে কি রাস্তার থেকে তোরা সরে যা, না সরলে ওদেরকে গুলি করবে, এই কথা বলে এরা।
তো দুঃখজনক, দেখতে পাচ্ছেন এই মুরব্বী বলছেন, মুরব্বী তো ভাই মিথ্যা কথা বলবে না, মুরব্বীর বয়স 60 বছর 62 বছর হবে, হয়তো বা আমার কথা মিথ্যা, কিন্তু ওনার কথা তো মিথ্যা হবে না।
আমরা আমরা হ্যাঁ বাঙালি, আমরা রাত্রি বাড়ি থেকে বাইরে পারি না, মাগরিবের পর বাইরে পারি না, কি জন্য আমাদেরকে অপহরণ করবে সেই জন্য আমরা বাইরে পারি, ভয়ে বাইরে হইনি।
এরা, আপনি কি বাঙালি? বইয়ে বাইর হন না আর কি। তো আপনারা শুনতে পারতেছেন তারা নাকি ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, গাড়ি ঘোড়া এই যে রিক্সা চালাচ্ছে এরাও নাকি তারা চালাচ্ছে।
তারা রোহিঙ্গা করতেছে সব,
হ্যাঁ, তো এখানে দোকানপাট যেগুলা এগুলা কি রোহিঙ্গারা করতেছে?
এগুলো রোহিঙ্গা করতেছে, ওই সামনে এগুলা সব রোহিঙ্গা, হ্যাঁ রোহিঙ্গারা করতেছে।
সবাই রোহিঙ্গারা করতেছে। এই যে দোকানপাট গুলা দেখতেছেন এগুলা এখানে কিন্তু স্থানীয় আছে না,
এখানে স্থানীয় অল্প আছে আর সম্পূর্ণ রোহিঙ্গা।
সম্পূর্ণ রোহিঙ্গা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে স্থানীয় আছে, স্থানীয় নাকি ব্যবসা কি করতে দিতেছে না নাকি কি?
ওরা করতেছে, এরা এদেরকে নিষেধ করলে প্রশাসনে বাধা দিতেছে, আপনার এনজিও বাধা দিতেছে, সেজন্য আমরা এখানে নিষেধ করতে পারতেছি না। এরা সম্পূর্ণ ব্যবসা এদের করতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাকি স্থানীয়রা যদি বাংলাদেশে ভাই, বাংলাদেশের মধ্যে যদি আমাদের বাঙালিরা যদি দোকান না করতে পারে তাহলে ভাই কোন দেশে গিয়ে বা তারা ব্যবসা বাণিজ্য করবে? এই যে রোহিঙ্গাদের কারণে পুলিশ প্রশাসন কি আপনাদের বাধা দিচ্ছে?
হ্যাঁ বাধা দিতেছে এরাও।
পুলিশ প্রশাসনরা ওনাকে বাধা দিচ্ছে, এগুলো ভাই দুঃখজনক। পুলিশ প্রশাসন কি রোহিঙ্গার? পুলিশ প্রশাসন আমাদের বাংলাদেশেরই। পুলিশ প্রশাসনরা এই কাজ করতে পারেন, এটা আমি মানতে পারলাম না ভাই। হ্যাঁ, এখানে যে দোকানপাট গুলা করতেছে বড় বড় এই পাশে, হ্যাঁ, এই দোকানপাট গুলা নাকি রোহিঙ্গারা করতেছে, বাঙালিদের নাকি করতে দিচ্ছে না এই দোকানপাট গুলা।
আর এনজিওর চাকরি করতেছে রোহিঙ্গা,
আর এনজিও সংস্থার চাকরি করতেছে নাকি রোহিঙ্গারা বাংলাদেশে। আসলে আমি জানি ভাই, এখানে যারা এনজিওতে চাকরি করতেছে, যারা বড় বড় পদের মধ্যে আছে, তারা হচ্ছে তাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন তাদেরকে জয়েন করায়। আমাদের স্থানীয় যারা ছেলেপেলে আছে, এই ছেলেপেলেদেরকে তারা চাকরি দেয় না। তাদের চাকরির বিনিময়ে তারা ঘুষ খুঁজে, টাকা খুঁজে, বলে যে 5 লাখ টাকা দে তারপর তোকে আমি চাকরি দিব। এই কারণে আমাদের এলাকার ছেলেরা বেকার আছে অনেক, 100% থেকে 95% ছেলে কিন্তু বেকার। এই বেকারত্ব তারা তো ভাই চুরি করতে পারবে না। এই যে তারা বেকারত্বের কারণে কিন্তু তারা কি করে, ইয়াবার সাথে জড়িত হয়ে যায়, খারাপ একটা ব্যবসার সাথে তারা জড়িত হয়ে যায়, কারণ তাদের একটা দোকান করতে পারতেছে না, তারা একটা চাকরি করতে পারতেছে না। হ্যাঁ, স্থানীয় ছেলে হয়ে তারা রোহিঙ্গারা চাকরি করতেছে, রোহিঙ্গারা ব্যবসা করতেছে। স্থানীয় যারা মেধাবী ছেলে আছে তারা কিন্তু কিচ্ছু করতে পারতেছে না। লাস্ট টেবল গিয়ে তারা ইয়াবার সাথে জড়িত হয়ে যাচ্ছে না। আপনাদের যে ছেলেপেলেগুলো আছে এগুলো ধরেন আপনারা পড়াশোনা করাইছেন,
ওদের ওরা বসা
হ্যাঁ, পড়াশোনা করাইয়ে তারা তো ভাই আর চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, সেটা আমার পক্ষ থেকে বলতেছি।
পারবে না। জি হ্যাঁ সম্পূর্ণ জড়িত নাই।
তারা ইয়াবার সাথে জড়িত হয়ে যাচ্ছে, কিছু করার নাই। এই যে রোহিঙ্গারা ইয়াবা করতেছে, ইয়াবাগুলো কোথা থেকে আসতেছে আপনারা তো জানেন।
হ্যাঁ।
ওই যে মায়ানমার থেকে কিন্তু ইয়াবাগুলো আসতেছে, মায়ানমার থেকে কিন্তু পাচার হচ্ছে, কোটি কোটি টাকা কিন্তু তারা পাচার করতেছে। হ্যাঁ, হারাম ভাবে সরকার বিরুদ্ধভাবে, হ্যাঁ, অবৈধভাবে তারা কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে।
মালিক হইতেছে।
এই সমস্ত ইয়াবা করে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। তো আমি এই সমস্ত নিন্দা জানাই এবং সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা একটু বিষয়গুলো দেখেন। এই সময় তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, জানিয়ে দেন, প্রতিবাদ নিন্দা জানান এবং সরকারকে আবারও দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা বিষয়গুলো একটু দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।